তালুকদার আব্দুল খালেকের নেতৃত্বে এখানে রাজনীতি করেছে এখানে একটা সম্প্রীতি আছে এখানে বিভিন্ন ধরনের গণতান্ত্রিক দশের দলমত থাকবে এখানে কোন রকমের কোন বিশৃঙ্খলা যাতে না হয় সেজন্য আমার আজকের আশা তারেক সাহেবের নির্দেশ পরিষ্কার যদি বিশৃঙ্খলা করে সে আমার দলের লোক না সে দুষ্কৃতকারী দেশের মানুষ শান্তির জন্য মানুষের ভোটাধিকারের জন্য গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করছে গত পনেরো বছর আন্দোলনের পর আমরা সেই অর্জনটা করেছি এই অর্জন কাঙ্ক্ষিত অর্জন যদি আমাদের ধরে রাখতে হয় তাহলে অবশ্য আমাদের সবাইকে সহনশীল হতে হবে পরমত সহিষ্ণু হতে হবে এবং পরস্পর প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে আমরা চাই না গণতন্ত্র আমরা আবার নতুন করে হত্যা করি আমাদের কোনো ভাই সে কোনো আইন শৃঙ্খলাটা নিজের হাতে তুলে নিক আইন নিজের হাতে তুলে নেওয়ার কোন কৃতিত্ব নাই আর একটা দল যখন পরাজিত হয় ওই পরাজিত দলের সঙ্গে মাতব করা হচ্ছে তা পুরুষের পরিচয় আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই আমার নেতা জনক তারেক রহমান সাহেব পরিষ্কার করে বলেছে প্রত্যেকটা মানুষ যেন নিরাপদ থাকে প্রত্যেকটা নারী শিশু প্রত্যেকটা সম্প্রদায়ের লোক দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন তার অবস্থানে শান্তিপূর্ণ অবস্থান করতে পারে এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা আমরা করব না দায়িত্ব না এটা পরিষ্কার কথা সুতরাং আপনাদের কাছে আমার বিনোদী অনুরোধ থাকবে মল্লিকের এবারবাসী আপনারা হয়তো অনেকে অনেক ধরনের ক্ষোভ থাকতে পারে অনেকে দুঃখ থাকতে পারে অভিমান থাকতে পারে কিন্তু পরিষ্কার করে বলতে চাই এখানে ব্যক্তি হচ্ছে দল বড় দল হচ্ছে দেশ বড় ভাবে আমরা যেন আমাদের দলকে আমাদের এই অর্জনকে আমরা বিসর্জন এই অর্জনের জন্য আমাদের অনেক ভাই আত্মহুতি দিয়েছেন শত শত মানুষ আত্মহুতি দিয়েছে যেটা বিশ্বের ইতিহাসে বিরল বিশ্বের ইতিহাসে বিরল আপনি চিন্তা করুন এই শহীদের আত্মার প্রতি যদি আমরা শ্রদ্ধা জানাতে চাই ভালোবাসা জানাতে চাই তাহলে শান্তি সম্প্রীতি তারা যে লক্ষ্য নিয়ে আজকের এই অর্জন করেছে সেই অর্জন কিন্তু আমাদের ব্যর্থ হয়ে যাবে আমাদের কথা পরিষ্কার আমাদের যে ভাইরা যে বিবন্ধ দিয়েছে দেশের গণতন্ত্রের জন্য দেশের মানুষের সংহতির জন্য তাদের ন্যায্য অধিকারের জন্য এখানে প্রত্যেকটা মানুষ যেন তার যোগ্যতায় চাকরি পায় প্রত্যেকটা মানুষ যেন তার সম্পত্তি ভোগ দখল করে খেতে পারে প্রত্যেকটা মানুষ যেন তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে প্রত্যেকটা নারী যেন সুন্দরভাবে রাস্তায় চলাফেরা করতে পারে প্রত্যেকটা শিশু যেন নিরাপত্তা বোধ করে এটাই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য এটা।